আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রক্ত কোন ধরনের কলা? আপনার অপশন এ যোজক কলা, অপশন বি পেশি কলা, অপশন সি তরল যোজক কলা, অপশন ডি কোনোটাই না। আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন এ যোজক কলা। পরবর্তী প্রশ্নটি হল, বাংলাদেশের প্রথম চা জাদুঘর কোথায় অবস্থিত? আপনার option A Sylhet, option B Barishal, option C Dhaka, option D Rangpur. আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন এ সিলেট। নতুন কিছু জানা ও শেখার জন্য প্লিজ ভিডিওটি পুরোটা দেখুন। আপনার পরবর্তী প্রশ্নটি হলো, তরমুজ কোন ভাষার শব্দ? আপনার option A Portuguese, option B Farsi, option C Turkey, option D আরবি। আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন এ পর্তুগিজ। আপনার পরবর্তী প্রশ্নটি হলো, ইতিহাসের পাগল রাজা কাকে বলা হয়? আপনার option A Raja Rammohan Roy, option B Raja Krishnachandra, option C Raja Mohammad bin Tughlaq, option D Raja Ganesh. আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন সি রাজা মোহাম্মদ বিন তুগলক। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম কি? আপনার option A Adiba, option B Abida, option C Abira, option D Abir. আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন এ আদিভি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনার পরবর্তী প্রশ্নটি হলো, বিশ্বের চীনের পাত্র বলা হয় কোন দেশকে? আপনার option A Cuba, option B Chile, option C Brazil, option D America. আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন এ কিউবা। আপনার পরবর্তী প্রশ্নটি হলো, হামবার্গ কোন দেশের সমুদ্র বন্দর? আপনার option A England, option B Bulgaria, option C Germany, option D Italia. আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি জার্মানি। আপনার পরবর্তী প্রশ্নটি হলো, পৃথিবীর উষ্ণতম স্থান কোনটি? আপনার option A Mali, option B Burkina Faso, option C Libya, option D Death Valley California.
আপনার সঠিক উত্তরটি হবে option D Death Valley, California. আপনার পরবর্তী প্রশ্নটি হল, তুরস্ক কোন মহাদেশে অবস্থিত? আপনার option A America, option B Asia, option C দক্ষিণ আমেরিকা, অপশন ডি ইউরোপ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি এশিয়া মহাদেশে অবস্থিত। আপনার পরবর্তী প্রশ্নটি হল, যে নারীর বিয়ে হয়েছে এক কথায় কি বলা হয়? আপনার অপশন এ উডা বা নবুডা বলা হয়, অপশন বি অনুডা, অপশন সি বিবাহিত, অপশন ডি কুমারী। আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে উডা বা নবুডা বলা হয়। আপনার ভিডিওর পরবর্তী প্রশ্নটি হল, নৌকা বাচের সময় গাওয়া গানের নাম কি? আপনার অপশন এ জারি, অপশন বি বাউল, অপশন সি সারি, অপশন ডি আধুনিক। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি সারি। আপনার পরবর্তী প্রশ্নটি হল, গুড়ে বালি কথার অর্থ কী? আপনার অপশন এ বাতাসে বালি, অপশন বি কোনো আশা বা আকাঙ্ক্ষার সম্পূর্ণ ব্যর্থতা, অপশন সি কোনো কিছুই না, অপশন ডি খারাপ গুড়। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি কোনো আশা বা আকাঙ্ক্ষার সম্পূর্ণতা ব্যর্থ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।